Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook এর সুপার কোচিং বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। নিয়ে এসেছি আরো একটা দুর্দান্ত ভ্যাকান্সির আপডেট। তো খুব তাড়াতাড়ি একটু জয়েন করো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর এই ভিডিওটি অবশ্যই লাইক করে যেও। তো দিল্লি মেট্রোর নতুন ভ্যাকান্সি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রায় অনেক পদে 8000 প্লাস পদে এখানে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে। সবার আগে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন এখানে আমি আপলোড করে থাকি, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, ওখান থেকে তুমি এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হতে পারো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি আমাদের আজকের সেশন, সময় না নষ্ট করে। তো দিল্লি মেট্রোর তরফ থেকে কি কি পোস্টে কোন কোন ভ্যাকান্সি বেরিয়েছে সেইটা নিয়ে আমরা আজকে ডিটেলসে এখানে অ্যানালাইসিস করব, ঠিক আছে? সমস্ত কিছু দেখিয়ে দেবো, অফিসিয়াল নোটিফিকেশন কোথায় পাবে, সমস্ত বিজ্ঞপ্তির কমপ্লিট এখানে সেশন তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো, সব থেকে বড় ব্যাপার আরো দুটো মানে সুখবর বলতে পারি তোমাদের জন্য রয়েছে। তো চলো শুরু করি। দেখো, পোস্ট নেম প্রথম কথা হচ্ছে ম্যানেজার পদে দিল্লি মেট্রোতে পোস্ট বেরিয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে বেরিয়েছে, অ্যাসিস্ট্যান্ট ট্রেনার অপারেটর বেরিয়েছে, assistant officer, assistant section officer, section engineer, project driver, driver, supervisor, MTS অর্থাৎ multitasking staff, okay, next assistant security, assistant ground staff, এতগুলো পোস্টে তোমার কিন্তু দিল্লি মেট্রোতে রিক্রুটমেন্ট বেরিয়েছে। টোটাল পোস্ট প্রায় 8600টা, ঠিক আছে? অনলাইন অ্যাপ্লিকেশন তোমাকে করতে হবে, অল ইন্ডিয়া অ্যাপ্লিকেবল, এটা মাথায় রেখে দাও। তার মানে একটা ভালো ব্যাপার যে অল ইন্ডিয়ার থ্রুতে তোমরা কিন্তু এখানে এলিজেবল অ্যাপ্লাই কিন্তু করতে পারছো। স্যালারি কত হতে পারে? 27,000 থেকে 75,000 পার মান্থ, ওকে? সেটা ক্যাটাগরি ওয়াইজ দেখতে হবে কত কার স্যালারি রয়েছে। মোড অফ অ্যাপ্লিকেশন অফলাইন, তোমাকে মোড অফ অ্যাপ্লিকেশন কিরকম দিচ্ছে, অফলাইন দিতে হবে, ওকে? অ্যাপ্লিকেশন ফিস কিছু রয়েছে না স্যার, কোনো অ্যাপ্লিকেশন ফিস নেই এখানে, কারোর জন্য কোনো অ্যাপ্লিকেশন ফিস নেই, এটা একটা গুড নিউজ। তো একবার এটাকে তোমরা চাইলে কিন্তু দেখতে পারো, ঠিক আছে? দেখো ব্যাপারটা হচ্ছে চাকরি করতে দূরে যেতে হতেই পারে, তো সেই জিনিসটা মাথায় রেখে দাও। সুতরাং রেলের চাকরি তো তোমার যে বাড়ির কাছাকাছি চাকরি হবে এরকম কোনো গ্যারান্টি নেই, সুতরাং তোমাকে বাড়ির বাইরে থাকতে হতেই পারে। সুতরাং সেই জিনিসটা মনের মধ্যে এখন থেকে তার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো, ঠিক আছে? তো UR, OBC, EWS, SC, ST, female candidate যাদের জন্য সবার জন্যই এখানে কিন্তু কোনো রকম ফিস কোনো দরকার নেই। তো একটা গুড নিউজ, তোমরা অবশ্যই তাহলে অ্যাপ্লিকেশন করতে পারো এখানে। তো এজ ক্রাইটেরিয়া দেখে নাও, মিনিমাম 18 বছর তোমাকে হতে হবে, ম্যাক্সিমাম 45 বছর পর্যন্ত। তারপরে তো এজ রিল্যাক্সেশন যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে সেরকম তো রয়েছে, ঠিক আছে? তো একটা বিরাট বড় অপরচুনিটি বলতে পারি। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন কি কি রয়েছে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন পদে বিভিন্ন রকম এডুকেশনাল কোয়ালিফিকেশন চেয়েছে। তো চলো দেখে নিই। তো candidate should have passed 10th, তোমার 10th থাকলে হবে, 12th তো রয়েছে, এনি ব্যাচেলার ডিগ্রি, তোমার যদি ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলে তুমি eligible, diploma in relevant discipline from recognised board, Or university or institute, ঠিক আছে? যে কোনো মানে ডিপ্লোমা সার্টিফিকেট তোমাকে থাকতে হবে, যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট বা যে কোনো রেকগনাইজড মানে গভর্নমেন্ট রেকগনাইজড বোর্ড থেকে তুমি যদি পাস করে থাকো তাহলে তুমি অবশ্যই এলিজেবল, এটা মাথায় রাখো, ঠিক আছে? চলো নেক্সট ইম্পর্টেন্ট ডকুমেন্টস তোমার কি কি লাগবে সেটা একটু দেখে নিই। পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমার দরকার, ওকে। সিগনেচার, তোমার যে সিগনেচারটা রয়েছে সেই সিগনেচার দরকার। আধার কার্ড তোমাকে অবশ্যই রাখতে হবে। এডুকেশনাল সার্টিফিকেট, তুমি যে ক্রাইটেরিয়া তোমার এখানে ফুলফিল হচ্ছে সেই রেলিভেন্ট যে এডুকেশনাল সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু তোমাকে তোমার কাছে অবশ্যই থাকতে হবে। কাস্ট সার্টিফিকেট, তোমার যদি কোনো কাস্ট থেকে থাকে তো অবশ্যই তোমার কাছে কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। এবং এজ প্রুফের জন্য আমরা সাধারণত মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড আমরা রাখি, তো এজ প্রুফের জন্য সেই সার্টিফিকেট হলে তোমার কাছে কোনো অসুবিধে নেই। Starting date of application already start হয়ে গিয়েছে, তো সময় না নষ্ট করে আমার মনে হয় ইমিডিয়েটলি এটা ফর্মটা ফিল আপ করে দেওয়া দরকার। ওকে, ওয়েবসাইট দেখতে পাচ্ছ delhimetrorel.com, এই ওয়েবসাইটে তোমাদের যেতে হবে। তো চলো আমরা এই বিষয়ে একটু দেখে নিই সব থেকে সিম্পল জিনিস। ওকে, আচ্ছা সিলেকশন প্রসেসটা একটু বলে নিই, তারপরে আমরা ডিটেলসে যাচ্ছি। ওকে, সিলেকশন প্রসেস কি রয়েছে? সিলেকশন প্রসেস রয়েছে দেখো, নো এক্সাম, কোনো রকম, সব থেকে বড় কথা কোনো রকম এক্সাম হবে না কিন্তু এখানে, ঠিক আছে? নো এক্সাম, কোনো রকম এক্সাম হচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু পোস্টে তোমাকে স্কিল টেস্ট, বিশেষ করে টেকনিক্যাল যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে স্কিল টেস্ট চেয়েছে। সুতরাং তোমার স্কিল টেস্ট দেখতে হবে তোমার কাছে কি স্কিল, মানে তুমি যে রেলিভেন্ট মানে কোয়ালিফাই মানে কোয়ালিফিকেশন নিয়ে পাশ করেছো, সেটা ইলেকট্রিক্যাল হতে পারে, মেকানিক্যাল হতে পারে, তার উপরে তোমার কতটা অধিপত্য আছে, তার উপরে তোমার কতটা এক্সপিরিয়েন্স আছে স্কিলের উপরে, সেটা তোমাকে কিন্তু এখানে মানে পাবলিশ করতে হবে, সেটা তোমাকে মানে দিল্লি মেট্রোতে দেখাতে হবে, ঠিক আছে? আর ইন্টারভিউ অবশ্যই রয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে ইন্টারভিউ তোমাদের হবে। চলো আমরা অফিসিয়াল ওয়েবসাইটটা একটু চলে যাই, দেখে নাও খুব তাড়াতাড়ি। দেখো এই যে আমি খুলে রেখেছি তোমাদের সামনে Delhi metro rail corporation limited, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এখান থেকে ডাইরেক্ট তোমরা চলে আসবে কেরিয়ার সেকশনে। কেরিয়ার সেকশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছ ভ্যাকান্সি বলে একটা অপশন রয়েছে, এখানে চলে যাও ডিরেক্টলি। তো প্রথমে আসছে দেখো beware of fake recruitment offer in Delhi metro. Delhi মেট্রোতে প্রচুর ফেক নোটিফিকেশন বেরোয়, সেগুলো থেকে তোমাকে মানে অ্যালার্ট থাকতে বলছে। যাই হোক, এটা আমাদের দরকার নেই, তো কেটে দিলাম। এইবার যদি তুমি নিচে আসো, দেখো ভ্যারাইজ পোস্ট, বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন রকম কোয়ালিফিকেশন অনুযায়ী বিভিন্ন রকম রিক্রুটমেন্ট কিন্তু এখানে বার হয়েছে। তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে এখানে তোমরা কোন পোস্টের জন্য এলিজেবল এটা কিন্তু তোমাদের প্রত্যেকটা খুলে দেখতে হবে। আমি একটা খুলে দেখাচ্ছি, ধরো আমি এই সুপারভাইজারটা দেখাচ্ছি, তো সুপারভাইজার আমি খুলে দিলাম। খুলে দিলে দেখো এখানে পুরো এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত কিছু এখানে দেখো পুরো ডিটেলসে দিয়ে দিয়েছে, নাম্বার অফ পোস্ট কতগুলো রয়েছে, টোটাল ভ্যাকান্সি কত রয়েছে, ঠিক আছে, কোয়ালিফিকেশন কি রয়েছে, পুরো ডিটেলস দেওয়া রয়েছে। এবং তারপরে তোমার স্যালারি স্ট্রাকচার, তোমার সিলেকশন প্রসেস সমস্ত কিছু দেখো লেখা আছে, সিলেকশন মেথোলজি shall be মানে কম্প্রাইজ অফ পার্সোনাল ইন্টারভিউ, অর্থাৎ পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এরকম সমস্ত কিছু দেওয়া আছে। তোমার এই যে অফলাইন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মও তুমি এখানে পেয়ে যাচ্ছ, কিভাবে পাঠাতে হবে, কি ডিটেলস বৃত্তান্ত তুমি এখানে পুরো ডিটেলস পেয়ে যাচ্ছ প্রত্যেকটার ক্ষেত্রে। তো প্রত্যেকটার বলতে পারি যে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, এটা সবার ক্ষেত্রে এক, শুধুমাত্র তোমার পোস্টটা আলাদা হয়ে যাচ্ছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনটা আলাদা হয়ে যাচ্ছে। সুতরাং তোমাকে দেখতে হবে যে তুমি কোনটার জন্য এলিজেবল, এটা কিন্তু তোমাকে অবশ্যই দেখে নিতে হবে। প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা প্রচুর পোস্ট বেরিয়েছে, প্রায় 8600 পোস্ট বেরিয়েছে, অনেক পোস্ট। সুতরাং এখানে একটা চান্স কিন্তু তোমাদেরকে নিতেই হবে, এটুকু বলে দিচ্ছি। চাকরির আকাল পড়েছে, চাকরি খুব মানে চাকরির জন্য সবাই মানে প্রিপারেশন নিচ্ছে এবং সবাই চায় একটা আমার মানে বলতে পারি পার্মানেন্ট চাকরি দরকার। সুতরাং তোমরা এই সুযোগ অবশ্যই আমি মনে করবো কেউ যেন না ছাড়ে, ঠিক আছে। যেহেতু কোনো ফিজ নেই, উইদাউট এনি ফিজ একটা তো চান্স নেওয়া যেতেই পারে। আমি তোমার জায়গায় থাকলে অবশ্যই চান্স নিতাম, তো অবশ্যই তুমি এই চান্সটা নাও, এটুকু বলতে পারি, ঠিক আছে। তো এইখান থেকে দেখে নাও ভালো করে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী প্রত্যেকটা রিক্রুটমেন্ট বেরিয়েছে, তো প্রত্যেকটা জিনিস তোমরা এখান থেকে খুব ডিটেলসে জানতে পারবে। তো লিঙ্ক আমি ডেসক্রিপশন মানে লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও থাকবে এবং লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলেও পাঠিয়ে দেবো, সেখান থেকেও তুমি দেখতে পারো, delhimetrorail.com, ঠিক আছে। সেখান থেকে কেরিয়ার সেকশনে চলে আসতে হবে তোমাকে। তো কেরিয়ার সেকশনে আসলে তুমি কিন্তু এখানে পুরো ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এনিওয়ে, তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে তোমার যে কোনো চাকরির পরীক্ষা, সেটা আমরা জানি যে বর্তমানে আরআরবি প্রচুর প্রচুর ভ্যাকান্সি বার করছে, বিশেষ করে এনটিপিসিতে আমরা দেখলাম যে প্রচুর ভ্যাকান্সি বার করেছে এবং আমার মনে হয় তোমরা সবাই অবশ্যই ফর্ম ফিল আপ করেছো এবং আপকামিং যে গ্রুপ ডি আসছে সেখানেও আমরা প্রায় বলতে পারি যে মানে অনেক ভ্যাকান্সি অলরেডি 32,000 প্লাস ভ্যাকান্সি মানে আরআরবি পাবলিশ করেছে, সেটা আরো বেশি বাড়বে, এটুকু নিশ্চিন্তে থাকো। সুতরাং তোমাকে যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে, কারণ ওখানে তো সিবিটি রয়েছে, এখানে না হয় তোমার কোনো এক্সাম নেই, শুধুমাত্র ডিরেক্ট ইন্টারভিউর মাধ্যমে। তো যদি তোমার মনে হয় যে না স্যার আমি ভালো করে প্রিপারেশন নিতে চাই, তো অবশ্যই বলবো যে পড়াশোনা শুরু করে দাও। এবং যাদের মনে হচ্ছে যে না স্যার আমি অনেকদিন ধরে পড়াশোনা করছি, আমার মানে বলতে পারি যে তোমার প্রিপারেশন অনেক ভালো লেভেলে রয়েছে, তোমার মক টেস্টে ভালো মার্কস উঠছে, তো তুমি এই ভিডিও এখানে স্কিপ করে যেতে পারো। তুমি জাস্ট গিয়ে ওখান থেকে মানে দিল্লি মেট্রোর ওয়েবসাইট গিয়ে তুমি দেখে নাও তোমার জন্য কোন এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী তোমার জন্য কোন পোস্টটি রয়েছে, ঠিক আছে। আমি তাদের জন্য বলছি তারা এইবার থেকে যাও, যাদের প্রিপারেশন মানে একটা ভালো লেভেলে রয়েছে তারা স্কিপ করে যাও।
যাদের প্রিপারেশন নেই তাদের জন্য বলবো আজকে আমাদের শেষ অফার চলছে, ঠিক আছে, আজকেই লাস্ট ডেট। তো PROT coupon code use করো এবং এই রেজুলেশন 2025 যে আমাদের অফার, এই অফারের তুমি ফায়দা লাভ করতে পারো, যেখানে স্টেট সেন্ট্রাল অর্থাৎ বেঙ্গল টাইগার তোমাকে মাত্র দেওয়া আছে 1025 টাকায়, ঠিক আছে, 12 মাসের সাবস্ক্রিপশন সহ। এই বেঙ্গল টাইগারে তুমি 20+ কোর্স এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এতগুলো কোর্স তোমরা দেখে নিতে পারো, এতগুলো কোর্সই আমরা দিচ্ছি, ঠিক আছে। এর থেকেও বেশি কোর্স আসবে, এমটিএসও তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ, দেখো লেখা নাই কিন্তু এমটিএসও এর মধ্যে ইনক্লুড রয়েছে। ওকে, প্রচুর কোর্স রয়েছে, সব কোর্স তো এখানে নেই। যাই হোক, তো স্টেট আর সেন্ট্রাল উভয়ের বিষয়ে যদি কেউ মনে করো যে না আমি উভয় ক্ষেত্রে আমি পরীক্ষা দিতে চাই, তো তোমার জন্য বেস্ট ব্যাচ মাত্র 1025 টাকা আজকের জন্য অফার রয়েছে। এই অফার মিস করো না। PROT এই কুপন কোডটি তোমাকে ব্যবহার করতে হবে, দেখো এখানে লেখা আছে, তাহলেই তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টটি পেয়ে যাচ্ছ। তুমি অন্যান্য কোর্সও নিতে পারো, যেমন অল রেলওয়ে বেঙ্গলি, যারা শুধুমাত্র রেলওয়ের জন্য চিন্তা ভাবনা করছো, 12 মাসের সাবস্ক্রিপশন সহ তুমি এই কোর্সটি পেয়ে যাচ্ছ। যারা এসএসসি জিডি বেঙ্গলি নিয়ে চিন্তা ভাবনা করছো তাদের জন্য 6 মাসের সাবস্ক্রিপশন সহ 398 টাকায় তুমি পেয়ে যাচ্ছ। WBPSC clerkship 542 টাকা, কলকাতা পুলিশ কনস্টেবল আর মানে কলকাতা পুলিশ আর WBP মানে দুটোই, ঠিক আছে, দুটোর ক্ষেত্রে পুলিশ কনস্টেবল তুমি পাচ্ছ মাত্র 542 টাকায়। এরপরেও যদি তোমার কোনো রকম কোয়ারি থেকে থাকে তো তুমি অবশ্যই 9883096670 এই নাম্বারে আমাকে একটা SMS করতে পারো। আর সবার একটা ধারণা রয়েছে যে স্যার আমাদের মানে এক্সামিনেশন মানে আমাদের রেগুলার ক্লাসটি কখন হয়, ক্লাস নিয়ে অনেকের বিভ্রান্ত রয়েছে, তো তাদের জন্য বলি আমাদের রেগুলার ক্লাস হয় তো Monday to Friday regular RRB উপরে আমরা বেস করে ক্লাস করাচ্ছি। আমার জেনারেল সায়েন্সের ক্লাস সকাল 12টার সময় থাকে, ঠিক আছে, তো 12টায় তোমরা অবশ্যই চলে এসো, এখানে তোমরা পুরো ডিটেলসে RRB group D এবং এনটিপিসির জন্য প্রিপারেশন কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো চলো, এই ছিল ছোট্ট একটা আলোচনা। যে কোনো কোর্স নিতে গেলে তোমাকে এই নাম্বারে একটা SMS করতে পারো, আমি তোমাকে অবশ্যই ডিরেক্ট লিঙ্ক পাঠিয়ে দেবো। শুধু আমাকে একটা হাই লিখে তুমি পাঠিয়ে দাও, তোমাকে দেখবে তোমার কাছে একটা ডিরেক্ট গ্রিটিংস SMS চলে যাবে, সেই SMS এর মধ্যে সমস্ত লিঙ্ক রয়েছে। ওকে, আর আরেকটা কথা বলবো শেষ পর্যন্ত, তো যে কোনো কোর্স নেবে কি না নেবে সেটা তোমার ব্যাপার, আমাদের এখানে কিছু বলার নেই, কিন্তু নিজের প্রিপারেশনটাকে যেন একদম পিক লেভেলে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। সবার জন্য শুভকামনা রইল এবং খুব তাড়াতাড়ি যেন চাকরি পাও এই আশা এই কামনা টেস্টবুকের তরফ থেকে রইল, ঠিক আছে। তো চলো নিজেকে একদম হাইয়েস্ট পিক লেভেলে নিয়ে যাও এবং প্রিপারেশন স্টার্ট করে দাও। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি PDF আর অন্যান্য ইনফরমেশন এখানে আমি মানে প্রোভাইড করে থাকি, ঠিক আছে। সমস্ত মানে যে সমস্ত সেশনগুলো করানো হয় এখানে সমস্ত সেশনের তুমি PDF পেয়ে যাবে। তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, Pratyush sir underscore testbook এই নামে একটা লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে জাস্ট ক্লিক করো এবং যুক্ত হয়ে যাও। আর এরকম ইনফরমেটিভ সেশন যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে লাইক করে দিও এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আরো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো ওয়েট করতে হবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে ফলো করতে হবে, সেখানে তুমি পুরো ডিটেলস পেয়ে যাবে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি। দিল্লি মেট্রো ভুল করো না, ফিল আপ করে দাও, ঠিক আছে? যেহেতু no examination and no fees, only interview রয়েছে, আর কিছু কিছু ক্ষেত্রে স্কিল টেস্ট রয়েছে, সুতরাং চান্স নেওয়া যেতে পারে। ওকে, তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি। এরকম সেশন আবার নিয়ে আসবো। তো stay tuned with us and thank you. Joy Hind, Joy Bharat.